আজকে শরীরটা একদমই ভালো নেই, ঘুম থেকে উঠতে ইচ্ছেই করছিল না, কিন্তু কোনো উপায়ও নেই, উঠতে তো হবে। Hello everyone, welcome back to my another mini vlog. আজকে বৃহস্পতিবার, উঠতে একটু লেট হয়ে গেছে, শরীরটা প্রচণ্ড খারাপ, কিন্তু বেটুর জন্য আমাকে উঠতেই হবে, তাই উঠে পড়েছি। একটু লেট করে উঠেছিলাম যদিও। তারপরে বেটু একটু পায়রাদেরকে চাল দিচ্ছিল, তারপর আমিও লাঞ্চটা কমপ্লিট করে নিলাম, কারণ শরীরটা ভালো ছিল না, ভালো লাগছিল না কিছু।
করে দেবো।
তুই পড়ে যাবে? এর নাম কি? এর নাম এর নাম লুটুক।
দুটো।
আচ্ছা, লুটুককে একটু ওষুধ খাইয়ে দাও, লুটুক কানু করছে। শরীর খারাপ? কি হয়েছে?
খুবই খারাপ।
তো তারপরে বেটু খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছিল, আর আমিও ঘুম আসছিল না বলে অন্য রুমে বসেছিলাম। তো আমি একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম আর রুমটা একটু পরিষ্কার করে দিচ্ছিলাম। ওকে ঘুম পাড়িয়ে এসেছিলাম, ফাঁকা ছিলাম, তাই আমি টুকটাক করে কাজগুলো এগিয়ে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে বেটু আমার শরীর খারাপ হলে ও কারোর কাছে থাকতে চায় না। তা তো তারপর সন্ধ্যেবেলা আমি একটু সুজি বানিয়েছিলাম, সুজি আর গ্রিন টি টিফিন টাইমে। আর এই যে এখানে বেটু খাচ্ছে ভুট্টা সেদ্ধ, ও এটা খেতে খুব ভালোবাসে, তো ভুট্টা সেদ্ধ ওকে দিয়েছিলাম একটু।
এগুলো কে ফেলেছে?
আমি
কেন ফেলেছো?
আম
পিঠটা ফাটাবো? ফাটাবো পিঠটা?
না।
তো তারপরে এই যে ওনাকে একটু সুজি খেতে দিয়েছিলাম, তো সেই সুজিটা তো খায়নি, পুরো বিছানা আমার সুজিটা ফেলেছে। আমি জানি না বেটু কেন এই এতটা দুষ্টুমি করে, আমার শরীর খারাপের টাইমে বেশি ও দুষ্টুমিটা যেন ডাবল হয়ে যায়, আমি বুঝতে পারি না কেন। হয়তো প্রত্যেকটা বাচ্চাই তার মায়ের শরীর খারাপ এরকমভাবে দুষ্টুমি করে। তো আজকে আমি রাত্রেবেলায় একটু ওটস খেয়েছিলাম আর ওদেরকেও খেতে দিয়ে দিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এত দূরই, আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে।